আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমরা রমজানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি আর ঈদ একদম কাছে চলে এসেছে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। ঈদের দিন সবাই স্পেশাল কিছু রান্না করতে পছন্দ করি, সে কথা চিন্তা করেই মজার একটি রেসিপি নিয়ে এলাম। সেমাই এবং পুডিং এই দুটি রেসিপি আমাদের ঈদে খুবই জনপ্রিয়, তাই সেমাই দিয়ে আজকে পুডিং তৈরি করব। খুবই মজার একটি রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ঈদের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। পুডিং তৈরি করার জন্য প্রথমেই ক্যারামেলটা তৈরি করে নিব। আমি এখানে একটি কন্টেইনারে তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি এবং এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, বেশি পানি দেওয়া যাবে না। এবার মিডিয়াম আঁচে এটাকে আমি জাল করে নিব। জাল করতে করতে যখন দেখবেন সাইড দিয়ে এরকম কালারটা চেঞ্জ হয়ে আসছে, তখন চুলাটা বন্ধ করে দিতে হবে এবং এটাকে চারদিকে ভালো মতো ছড়িয়ে নিয়ে যখন গোল্ডেন কালার চলে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব এবং এটাকে ঠান্ডা হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেলে আমি এখানে আধা কাপ পরিমাণ লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। লাচ্ছা সেমাইটা অবশ্যই ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই হতে হবে, অথবা যদি ঘিয়ে ভাজা নাও থাকে আপনারা ঘি দিয়ে একটু ভেজে নেবেন, তাহলে টেস্টটা অনেক ভালো আসবে। তো আমি এটাকে ভালো মতো বিছিয়ে নিয়েছি, এবার এটাকে একটা সাইডে রেখে দেব। এরপর একটি ব্লেন্ডার জাগে আমি নিয়ে নিয়েছি তিনটি নর্মাল টেম্পারেচারে থাকা ডিম। এরপর এখানে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ চিনি। আমি আরও কিছুটা চিনি পরে অ্যাড করেছিলাম, সব মিলিয়ে পৌনে এক কাপ দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এরপর এখানে দিয়ে দিব প্রায় দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। সবগুলোকে আবার খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে প্রায় দুই মিনিটের মতো। এরপর ওই যে আমরা সেমাইটা সেট করে রেখেছিলাম ক্যারামেল সহ, সেটার মধ্যে এই মিশ্রণটাকে আমরা ঢেলে দিব। ঢেলে দেওয়া হয়ে গেলে বক্সের ঢাকনাটা লাগিয়ে দিব এবং এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। নিচে স্ট্যান্ড দিয়ে সামান্য পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে চারটি সিটি দিয়ে নেব। খুব বেশি সিটি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুডিংটা শক্ত হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি পুডিংটা বের করে নিয়েছি প্রেশার কুকার থেকে। এবার আমি এটাকে মোল্ড আউট করে নিব। মাশাআল্লাহ, পুডিংটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কতটা কালারফুল, কতটা লোভনীয় হয়েছে পুডিংটা। একদম পারফেক্ট হয়েছে পুডিংটা, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। আপনারা এই রেসিপিটা ঈদে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আনকমন রেসিপি, আমরা সবাই ডিম দিয়ে পুডিং তৈরি করে থাকি। আপনারা চাইলে এই সেমাইয়ের এই পুডিংটা তৈরি করতে পারেন, সবাই অনেক পছন্দ করবে এবং আপনারা অনেক প্রশংসা করবে। পুডিংটা খেতে এতটা সফট হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছিল, এতটা পারফেক্ট হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।